বড় বোতল পর্যন্ত ওই যে ধরলে নষ্ট হয়ে যায় এরকম কোনো অজুহাত দেওয়া যাবে না। তাহলে দোকানে আর কেউ কখনো লাগাইতো না। বড় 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 যারা কারখানা আছে তারা লাগায় না, তাদেরটা নষ্ট হয় না।
দেখছেন আপনার তো তেল কোথা থেকে আপনি আনছেন, কোথা থেকে? থেকে আপনি নিজে বাঙ্গাইছেন? হ্যাঁ, হ্যাঁ, ওইটা বলেন। মানে আপনার মূলত তেল তো ভাঙান নাই, আপনার এই তেলগুলো আপনি অন্য জায়গা থেকে কিনে আইন না, এই যে ড্রামে রাখছেন, তারপরে ফিলিং করছেন, এটাই তো সত্য কথা।
এখন বাগানে
তাহলে আপনার তো নিজস্ব মিল আছে, মিলের
মিলে যে অঙ্কে স্যার দামের কারণে আর সরিষা আছে না।
মিল বন্ধ তো, আপনার মেশিনও তো নষ্ট, মেশিন তো চলে না।
জি জি
এদিকে আসেন, মেশিন তো আপনাদের কাছে মেশিন তো আপনার দেখাচ্ছেন কি রানিং কাজে কোথায়? আপনি এই গত পজিশন নাই, এই গত এক দেড় মাসে আপনি মেশিন চালু করছেন, হ্যাঁ, কবে করলেন?
জি
লাস্ট এক সপ্তাহ পরে কি আপনি এক সপ্তাহ এখান থেকে বের হয়েছে? না, বেরোর তো কোনো মানে এদিকে তেল আপনি ইয়ে করে নামাইছেন, তারপরে এরপরে কি তাহলে এখন হ্যাঁ কোনটা হয়?
জি এটা কইলে আছে না স্যার, জি
এটা হলো খৈল, এইটুকু খৈল কি এখান থেকে বের হয়?
জি জি আমরা প্রায় করার পরে যারা করা লাগে
জি। এখন আপনার এই ড্রাম, এই যে ড্রাম, আপনার এই যে বিজ্ঞাপন দেখছেন, একটা বিজ্ঞাপন যে দেখায় যে সরিষা তেলের মিলে কি পরিমাণ তেলা পোকা, কি পরিমাণ কালো গা, এখন এই যে বিজ্ঞাপন, ঠিক আছে তো?
আগে ভাঙতো, আগে ভাঙতে হলে
দেখো কোন তেল ড্রামে কি আপনার নিজস্ব তেল কিনা তেল না বানায় তেল? না, আমাদেরকে আমি দেখছি।
বাংলা কি চিকেন পায়খানা মেশিন মেকানিক্যাল।
আপনার ওই যে ওইটা ওটা আমাদের ছবি তোলা নেওয়া, ছবি নেওয়া হয়েছে কিনা, ওই যেখানে ইঁদুরের ময়লা পাওয়া গেছে আপনার এখানে, আপনি এগুলোর ব্যবস্থা নেন না। এইসব তেল আপনি মানুষকে খাওয়াচ্ছেন। আপনাকে আমি পনেরোর দেখি এখানে কোন কোন ধারা আছে, পনেরো এক ধারা আর হচ্ছে তিরিশের ধারা, আপনার লাইসেন্স নবায়ন করা নাই। তার মানে আপনার জিনিস আপনি যেটা এখন উৎপাদন করছেন এটা আপনি ওইভাবে উৎপাদন করতে পারেন, আপনার এই জিনিসের মান আপনার নাই, বুঝতে পেরেছেন? এটা তো আপনার মানে উদাসীনতা, এভাবে করা যায় না। আর হচ্ছে তিরিশ ধারা আপনি হচ্ছে অসত্য তথ্য দিয়েছেন। আপনার যে এখানে যারা আছে ডিলিং অ্যাসিস্ট্যান্ট তারা অসত্য তথ্য দিয়েছে, তারা উল্টাপাল্টা কথাবার্তা বলেছে যেটা বলা যায় না, ঠিক আছে?
আপনার শাস্তি তো অনেক হয়ে যাচ্ছে, কি বলেন কত করা যায়? অনেক শাস্তি হয়ে যাচ্ছে।
স্যার আপনার জন্য স্যার ক্ষমা
বলেন, এটা আপনার বক্তব্য, আপনি বলেন।
সর্বোচ্চ শাস্তি এক লক্ষ টাকা পর্যন্ত।
ম্যাডাম, আমি তো এই জায়গাটা আসি না, তারা ব্যবসা দিয়ে রাখছে,
আপনি
মালিক তো আপনি,
তারা তো বললেই
শুনেন, আমার যদি সবগুলো মিলাই,
আপনারে পরে তো
জি
সবগুলো ধারা মিলাই এক লক্ষ এক লক্ষ করে করতে তখন তিন চার লক্ষ হয়ে যায়, কি করবো বলেন?
একটু ক্ষমা চাই, আমার ভুল হয়েছে
আপনি মারলেও মারেন, যাই
হ্যাঁ,
হয়তো, সামনের দিকে আমরা একটু সতর্ক হয়ে যাবো।
করেন, আমরা তো এই জায়গায় প্রতিদিন দশ পনেরো মিনিট একসাথে
ভালো নাম যেগুলো ভুলগুলো স্যার,
এই কথাটা বারবার বলতেছেন।
আপনার আপনি আপনারা অসত্য যদি সত্য কথা বলতেন প্রথম থেকে আমরা কনসিডার করতাম যে আপনি
যেগুলো ভুল স্যার জি।
হ্যাঁ, মিথ্যা দরকার নাই তো, যেটা সত্য এটা বলতে হইব।
সত্য কথা বলছেন। আমরা জানি, আপনার আমরা বুঝ দেখলে বুঝতে পারি যে ঘটনা কি এখানে। আপনাকে আমি এই দুইটা ধারায় অপরাধ করার কারণে,
সাতাইশ ধারা তিরিশ ধারা স্যার। সাতাইশ ধারা স্যার এক লক্ষ টাকা পর্যন্ত সর্বোচ্চ, তবে পঁচিশ হাজার টাকার নিম্নে নয়।
হ্যাঁ নিম্নে নয়, পঁচিশ হাজার টাকার নিচে আমরা আপনাকে এটা করতে পারছি না।
স্যার আস্তে আস্তে স্যার
অপরাধ করে ফেলেছেন, কয়েকটা ধারায় অপরাধ করেছেন, কথা বলছেন, কয়েকটা ধারায় অপরাধ করেছেন, সেটা অপরাধের শাস্তি অনেক বেশি হয়ে যায়।
ভুল করছে, ভুল হয়েছে, ভুল হয়েছে।
আমি যেহেতু আমার চোখে প্রথমবার করেছে, আমি আপনাকে সর্বনিম্ন শাস্তি দিলাম এবং সর্বনিম্ন শাস্তি হচ্ছে পঁচিশ হাজার টাকা অর্থদণ্ড।
প্রাথমিক অবস্থা বন্ধ।